নমস্কার বন্ধুরা, হই হই করে কিন্তু চলছে চৈত্রের কেনাকাটা। আর চৈত্র মানেই ব্যাগ ভর্তি করে শপিং করে নিয়ে যান হাফ দামে। আজকে আপনাদের জন্য যে স্পেশাল কালেকশন রেখেছি সেটা হচ্ছে বেনারসি, একদম দারুণ দারুণ মন ভালো করা বেনারসি, যেটার প্রাইস ছিল 5000 রুপিস, আপনি এখন পাবেন মাত্র 2500, মানে 5000-এর শাড়িটা 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। তাই তো অরূপদা?
একদম তাই।
আমরা যে কিন্তু বর্ধমান ব্রাঞ্চ থেকে আমাদের প্রোগ্রাম করছি, কারণ বর্ধমানে পুরোপুরি সেল শুরু হয়ে গেল আজকে থেকে।
হ্যাঁ,
তো যারা যারা বর্ধমান ব্রাঞ্চে আসতে চাইছেন আসুন, প্রচুর স্টক রয়েছে। ফার্স্টে একটু বেনারসি দেখাই, শাহবাবুর মঙ্গল বেনারসি হাফ দামে পাচ্ছেন। দেখুন ফার্স্টে লালের সাথে অরেঞ্জ ম্যাচিং, কালারটা কিন্তু ভীষণ সুন্দর এবং বেনারসিগুলোর কোয়ালিটি নিয়ে আমি আশা করছি কিছু বলতে হবে না। এগুলো কি কোনো ডিসপুট নেই, ওই এক পিস করে রয়েছে বা সামান্য একটু হয়তো একটু দাগের ছিটা পড়ে গেছে, যার জন্য এগুলো যেহেতু মেশিন পলিশ করতে হয়, যার জন্য এই বেনারসিগুলোতে একটু একটু হয়তো আপনি খালি চোখে দেখতেও পারবেন না, তাই না?
একদমই তাই।
ভীষণ সফট কোয়ালিটির বেনারসি মাত্র 2500 টাকায় পাচ্ছেন। এবং প্রত্যেকটার সাথে দেখিয়ে দিচ্ছি Blouse piece, কোনো কিন্তু কাটা ছেঁড়া নেই, আবারও বলে দিচ্ছি কাটা ছেঁড়া নেই কিন্তু, ঠিক আছে?
With blouse piece.
সামান্য একটু দাগ হয়তো থাকতে পারে, তাও ম্যাক্সিমাম গুলোতেই থাকবে না। বাহ, এই শাড়িটা দেখো কি দারুণ দেখতে, পাটলি সমেত পুরো শাড়িটাকে দেখাবো আমরা।
বাহ, অপূর্ব দেখতে।
ফার্স্ট একটু আঁচলে ফোকাস করো। এবং এই শাড়ির যে কালারটা না, সব রকম বয়সে কিন্তু পরতে পারবে, বলো?
একদমই তাই।
দারুণ দেখতে, পেস্তা গ্রিন। দেখুন বন্ধুরা, ছোট্ট বুটির মধ্যে দিয়ে আসছে পুরো অল ওভার বডি কিন্তু এই কাজ, এবং তার সাথে আসছে পাটলি।
পাটলি,
একটু দেখাও পাটলিটা, ভীষণ সুন্দর পাটলি দিয়ে পুরো শাড়িটাকে দেখুন বন্ধুরা। দাম ছিল কত মাথায় রাখবেন, 2500। Dibyendu Jhalak আদি ঢাকেশ্বরী দেখতে থাকুন, এই ধরনের প্রচুর ভ্যারাইটি জাস্ট সবে শুরু করেছি আমরা।
একদমই তাই।
আজকে আমি বর্ধমান থেকে প্রথম এপিসোড করলাম, বর্ধমান থেকে রেগুলার আপডেট আসতে থাকবে। আমি বহরমপুর থেকেও আপডেট দেবো, শিলিগুড়ি থেকেও আপডেট দেবো, আমরা বলে দেবো কবে কোন দিন কোথায় থাকছি সব বলে দেবো, দেখতে থাকুন খালি, প্রচুর কালেকশন রয়েছে। এবং এটার ব্লাউজ পিসটাও দেখাও, খুব সুন্দর।
ব্লাউজ পিসটা অপূর্ব দেখতে।
এটা আসছে ব্লাউজ পিস, ঠিক আছে? একটার পর একটা নজর কাড়া সম্ভার। পিচ পিঙ্ক, না এটা পিচ পিঙ্ক, এটা বেবি পিঙ্ক, সরি,
বেবি পিঙ্কের সাথে বাটল গ্রিনের পাটলি।
দেখাবো, দেখাও উইথ পাটলি। যারা বেনারসির শখ, প্রচুর দিদিরা রয়েছেন যারা বেনারসি পরতে ভীষণভাবে ভালোবাসেন। আর বেনারসি এমন একটা শাড়ি যেটা শুধুই বিয়ের ব্রাইডরা পরবে এরকম কিন্তু না, বেনারসি সবাই পরতে পারে। এই ধরনের প্যাস্টেল কালার খুব সুন্দর লাগবে। অথবা যারা ভাবছেন বিয়েতে একটা কম রেঞ্জের বেনারসি নেবেন, অনেক সময় কি হয় পাত্রীর দিদিরা ননদরা প্রণামীতেও বেনারসি দেয় অনেকে।
একদমই তাই, একদমই তাই।
বেনারসি তো একটা গেট আপ ফুল শাড়ি, যখন আপনি একটা প্রণামীর বক্সেও দেবেন তখন খুব সুন্দর লাগে। তো এই শাড়িটা ভীষণ ভালো, 5000 টাকা দাম ছিল, এখন মাত্র 2500।
2500 টাকা।
ওয়াও,
2500 টাকায় পাবেন। বাহ, কালারটা দেখুন, গায়ে হলুদে একটা ভাবছে বেনারসি পরবো, বাজেট কত?
পরবো 2000 2500, একদমই তাই।
2000 2500 টাকা। তারা একটা বেনারসি পরবো, অন্য শাড়ি পরবেন কেন? গায়ে হলুদেও একটা বেনারসি পরুন, দারুণ দেখতে। দেখাও শাড়িটা, কালারটা দেখো কি দারুণ একটা কালার, মানে প্রত্যেক কটা কালার সুন্দর।
পাটটা দেখো,
পাটটা ভীষণ ইউনিক, দেখো দারুণ দেখতে।
অপূর্ব।
প্রত্যেক কটা শাড়ি ভীষণ সুন্দর হবে, আপনারা জাস্ট দেখতে থাকুন খালি। প্রত্যেক কটা শাড়ি ভীষণ সুন্দর হবে। পরেরটা দেখাও,
ওয়াও,
এটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে যারা চাইছো একটু স্টাইলিশ কিছু পরবো তাদের জন্য এই শাড়িটা।
একদমই তাই।
বাহ, কি সুন্দর দেখতে আঁচলটা, ব্লু এবং ব্ল্যাক।
ব্ল্যাকে রানি রানি পিঙ্ক পাওয়া যায়, কিন্তু এটা একদম আনকমন।
হ্যাঁ, ব্লুটা পাওয়া যায় না, একদম ইউনিক ম্যাচিং। যার জন্য আমি এই ধরনের প্রচুর কালেকশন কিন্তু চৈত্র মাসে আপনারা পাবেন, ইউনিক ইউনিক ম্যাচিংও পাবেন কিন্তু কিছু কিছু।
একদম একদম
মাত্র 2500। দেখো প্যারেট গ্রিনের সাথে ম্যাজেন্ডা, প্যারেট গ্রিনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশনে দারুণ দেখতে শাড়িটা।
অপূর্ব,
বাহ, এই ধরনের কালেকশন প্রচুর বর্ধমান ব্রাঞ্চে চলে এসছে। বর্ধমানের অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দেবে।
একদম একদম।
যারা বর্ধমানের ট্রেনে আসছে তারা তো একদম বর্ধমান স্টেশনেই নামছে, আর যারা বাসে আসবে, যেমন ধরো দুর্গাপুর আসানসোল থেকে ম্যাক্সিমাম দিদিরা বাসে আসে, তারা কিভাবে আসবে?
হ্যাঁ, স্টেশনে নেমে বাস ধরে, হ্যাঁ তারা বাসে নেমে আপনার আলিশা বাস স্ট্যান্ডে এসে নামবে, নেমে টোটো করে বড়নীলপুর মোড়ে নামলে পেয়ে যাবেন।
আলিশা বাস স্ট্যান্ড টোটোয় করে আসলে, হ্যাঁ আপনি যেখানেই আসছেন, আপনি ট্রেনে আসছেন বা বাসে আসছেন, আপনি খালি টোটোকে বলবেন যে বর্ধমান বড়নীলপুর মোড় আদি ঢাকেশ্বরী দেখতে পেয়ে যাবেন, একদম রাস্তার উপরে।
মোড় আসবে, আদি ঢাকেশ্বরী, যে কেউ দেখিয়ে দেবে।
বাহ, কি সুন্দর দেখতে শাড়িটা। দাম কিন্তু একই আছে, হ্যাঁ, মাত্র 2500 টাকার চমক আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
একই একই একই,
এইটা দেখুন, এই ডিজাইনটাকে বলে মেট্রো ডিজাইন। দেখুন খুব সুন্দর দেখতে কিন্তু। আর একটা বেনারসি, বেনারসি এই প্রথম করলাম এই এপিসোডে বর্ধমান থেকে। বর্ধমান ব্রাঞ্চে কিন্তু হিউজ পরিমাণে বেনারসি বিক্রি হয়, হিউজ হিউজ। বিয়ের কেনাকাটা বর্ধমান ব্রাঞ্চে প্রচুর পরিমাণে হয় এবং যারা যারা এসছেন তারা চৈত্রের কেনাকাটাটাও করে যান। দেখুন কত সুন্দর সুন্দর সুযোগ নিয়ে এসছে আদি ঢাকেশ্বরী আপনাদের জন্য। আর যখনই আসবেন যে কোনো প্রতিষ্ঠান ঢোকার আগে কিন্তু শাহবাবুর ছবিটা দেখে তারপরেই ঢুকবেন, ঠিক আছে? আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, আমরা স্ক্রিনে যে বুকিং নাম্বারটা দিচ্ছি শুধুমাত্র সেই বুকিং নাম্বারেই যোগাযোগ করবেন।
একদমই তাই।
কালারটা দেখাও, লাইট কালার, একদম অ্যাশ টাইপের একটা কালার, দেখাও, দারুণ দেখতে। পাটটা দিয়ে দেখিও সুমন, হ্যাঁ কালারটা, এবং ছোট বুটি বড় বুটি দুটো রকমের বুটি মিক্সড করা আছে শাড়িটার মধ্যে, দেখো। হ্যাঁ, পাড় এবং পাটলিটা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ পাটলিটা দুর্দান্ত সুন্দর দেখতে।
পাটলিটা খুব সুন্দর,
যেটাই ভালো লাগবে একটা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করুন। বটল গ্রিনের সাথে ফিরোজা কালারের ম্যাচিং, এক একটা ম্যাচিং এক এক রকম, প্রত্যেক কটা কালারে কিন্তু সুন্দর।
এক একটা ম্যাচিং এক রকম।
হ্যাঁ আবারও বলছি, এগুলো কিন্তু পিস টু পিস আছে, তার জন্যই আপনারা এই দামে পাচ্ছেন।
এবং আমাদের তাপসদা থাকবে বুকিংয়ে, মালগুলোকে সব প্রোডাক্টগুলোকে আলাদা করে রাখো যাতে মিলিয়ে না যায়। চটপট করে দেখবেন, স্ক্রিনশট নেবেন, বুকিং করবেন। 5000 টাকা দাম ছিল, 2500 টাকায় পাবেন। আর মাথায় রাখবেন বন্ধুরা, আপনারা পেমেন্ট করবেন শুধুমাত্র শাহবাবু আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেড, এছাড়া আদার্স কোনো কারো পার্সোনাল নামে কিন্তু পেমেন্ট করবেন না, প্রতারকের পাল্লায় পড়বেন না। এইভাবে কিন্তু অনেক রকমভাবে প্রতারণার শিকার হচ্ছে আমাদের কাস্টমাররা, যার জন্য বলবো চোখ কান খোলা রেখে শুধুমাত্র স্ক্রিনে যে বুকিং নাম্বার রয়েছে সেই বুকিং নাম্বারে যোগাযোগ করুন। কমেন্টে যদি অন্য কেউ কোনো বুকিং নাম্বার দিয়ে বলে শাড়িটা একটু কমে আপনাদেরকে দেবো, সেই সব জায়গায় পা দেবেন না। মাথায় রাখবেন আমাদের স্ক্রিনে যে বুকিং নাম্বার রয়েছে তার সাথেই শুধুমাত্র যোগাযোগ করবেন। দেখাও পরের কালারটা রেড, আবার রেড চলে এসছে গো।
একদম
বাহ, দেখুন বন্ধু, লাল সবসময় জন্য সুন্দর লাগে, লালের সাথে ফিরোজা
ফিরোজা,
দারুণ দেখতে, এবং পাটলিটা কিন্তু বেশ বড় কাজের ওপর দিয়ে আসছে।
একদম তাই।
এবং আমাদের প্রতিষ্ঠানে আসলে না আরো অনেক দেখতে পাবেন।
আরো ভ্যারাইটিস দেখতে পাবেন,
আমরা তো জাস্ট এখানে ধরো 15-20টা শাড়ি নিয়ে এসেছি, কিন্তু আমাদের প্রতিষ্ঠানে অঢেল সম্ভার রয়েছে।
একদমই তাই।
বর্ধমানের বড়নীলপুরে হিউজ হিউজ কালেকশন এসছে, সবাই চলে আসুন।
বাহ,
দেখাও পরের কালারটা, একটু বয়স হয়েছে সেই দিদিভাইরা ভাবছেন একটু ডিপ কালার আমি পরবো না, তাদের জন্য কিন্তু এই কালারটা ভীষণ সুন্দর লাগবে।
হ্যাঁ,
দেখাও, এবং রেড ম্যাচিং, রেড ম্যাচিংটা হয় কিন্তু শাড়িটা অনেক বেশি খুলেছে, ছোট্ট ছোট্ট বুটার মধ্যে দিয়ে রয়েছে, পদ্ম ফুল মোটিভের মধ্যে দিয়ে আসছে।
এবং পাটটাও খুব সুন্দর মিনে করেছে।
দেখো ভীষণ সুন্দর দেখতে, সবারই প্রাইস কিন্তু সেম থাকছে, ঠিক আছে। আবার একটা পেস্তা গ্রিন কালার, পেস্তা কালারটা খুব ভালো লাগে, যে কোনো বয়সে পরা যায় কিন্তু এই পেস্তা কালারটা।
পেস্তা, একদমই তাই।
দেখুন বন্ধুরা, যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিন, এবং আমাদের যারা এই চ্যানেলে নতুন রয়েছেন Dibyendu Jhalak ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা কিন্তু হাজির হই আপনাদের সামনে, দেখুন। এবং আমাদের ফেসবুক পেজটাকেও কিন্তু ফলো করে রাখবেন। এটা কি হাফ হাফ?
না, পাটলি আছে
ও না, পাটলি আছে। বাহ, পাটলিটা কি সুন্দর, একটু দেখাও ক্লোজলি। একদম নিখুঁত একটা কাজ রয়েছে কিন্তু পাটলিটার মধ্যে। দাম 2500 টাকা। হ্যাঁ দেখো পরের কালারটা
একদম। Peach colour,
peach pink, দেখাও
peach pink, পিচ পিঙ্কের সাথে তুতে ম্যাচিং,
তুতে ম্যাচিং, তুতে। বাহ, সব ছোট ছোট বুটা, বড় বুটা, যেরকম যে চাইছেন সেরকমই কিন্তু পেয়ে যাবেন। মাথায় রাখবেন যেটা ভালো লাগছে একটা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং আমি সবসময় কাস্টমারদেরকে বলি 1 মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত আমাদের সেল চলবে, কিন্তু আমরা 3-4 দিন আগের থেকেই সেল দেওয়া স্টার্ট করে দিয়েছি। যে যত তাড়াতাড়ি আসতে পারবেন সে তত তাড়াতাড়ি ভালো জিনিসটা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, অনলাইনের বন্ধুরা তো দূরে থাকেন, তারা নিতে পারছেন না, তবে যে যত তাড়াতাড়ি আসবেন সে তত তাড়াতাড়ি কিন্তু পাবেন। হ্যাঁ
শিবরাত্রি উপলক্ষে
দেখাও পরেরটা,
ব্ল্যাক নাকি গো?
ব্ল্যাক। এগুলো এক একটা এক এক রকম দাম ছিল।
এক এক একদমই
এটার দাম ছিল প্রায় ৫,৫০০ টাকার কাছাকাছি।
একদম।
দেখাও, সুন্দর দেখতে। কত দামে পাচ্ছেন মাথায় রাখবেন, মাত্র ২৫০০ টাকা।
তো 2500 টাকা।
দাম ছিল ৫,০০০, ৫,৫০০, যাই দাম থাক মাত্র ২৫০০। আঁচলটা দেখাও, কি নিখুঁত কাজ, আঁচল এবং পাটটা, আঁচল এবং শাড়ির পাটটা দেখুন কত নিখুঁত কাজের উপর দিয়ে আসছে। ঠিক আছে,
ওয়াও,
দেখাও পরের কালারটা। বাহ, তুতের সাথে অরেঞ্জ, সুন্দর ম্যাচিং।
তুতের সাথে অরেঞ্জ ম্যাচিং,
প্রত্যেকটা ম্যাচিংই কিন্তু দেখবার মতন। এবং অনেক দিদিরা রয়েছেন যারা এই ধরনের শাড়ি সবসময় অপেক্ষায় থাকেন যে চৈত্র সেল আদি ঢাকেশ্বরীতে কবে দেবে, তাদের কিন্তু সুযোগ ১ মার্চ থেকে ১৪ই এপ্রিল আমাদের সমস্ত ব্রাঞ্চে কিন্তু আমরা দুদিন তিন দিন আগের থেকেই অলরেডি শুরু করে দিলাম। সমস্ত ব্রাঞ্চে সেলের প্রোডাক্ট আছে, আপনারা আসুন। যে কোনো সমস্ত শাড়িতে কিন্তু অফার চলছে। যে কোনো শাড়ি আপনি আমাদের এখানে যত শাড়ি আছে, কোনোটাতে 10%, কোনোটাতে 20%, কোনোটাতে 30, এরকম 80% পর্যন্ত ডিসকাউন্টের প্রোডাক্ট রয়েছে। আর যেই দিদির একটু লালটা ছাড়া চাইছেন তাদের জন্য এই শাড়িটা ভীষণ ভালো। শাড়িটা ভালো করে দেখাও, খুব একটা রয়্যাল লুক রয়েছে কিন্তু। মাত্র ২৫০০ টাকাতেই কিন্তু আপনি পাচ্ছেন। হ্যাঁ, মানে একটু যে দাম বেশি ভালো বলে সেরকম না, ফ্ল্যাট রেঞ্জ একদম ৫,০০০ ২৫০০। ৫,০০০-এর শাড়ি এখন অফার প্রাইস ২৫০০। একটা নিয়ে দেখবেন, আশা করছি বিয়ে বাড়িতে পরে গেলে ভীষণ ভালো লাগবে। আর এই দামে ১২ মাস পাবেন না, ১২ মাস পাবেন না এই দামে, যার জন্য এখন কিনে রাখুন।
একদমই তাই।
প্রচুর দিদিভাইরা রয়েছেন যারা বিয়ের কেনাকাটা করছেন, অনেকে পুজোর কেনাকাটাটা এখন করে রাখেন আপনারা, কারণ এই টাইমটাতে অনেক ফ্রেশ প্রোডাক্টের ওপরেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পান, যার জন্য এই টাইমটা আপনারা প্রচুর কেনাকাটা করতে আসেন। এইভাবেই আপনারা কেনাকাটা করুন। এবং আমাদের প্রোগ্রামের লাস্ট মুহূর্তের দিকে আমরা চলে এসেছি, আর বেশি শাড়ি নেই, আর জাস্ট দুটো শাড়ি রয়েছে। এই ধরনের কালেকশন ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখুন, আর যারা Dibyendu Jhalak দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন। মাথায় রাখবেন 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে কিন্তু আপনাদের জন্য, শুধু সাবস্ক্রাইবারদের জন্য একটা দারুণ ধামাকা রয়েছে। এর আগের বার দিয়েছিলাম শুধু সাবস্ক্রাইবারদের জন্য 9D Kanjivaram, এইবারও আপনারা পাবেন শুধু সাবস্ক্রাইবাররা যারা পিওর পিওর কাঞ্জিভারাম, ৮,০০০-এর কাঞ্জিভারাম আমরা এর আগের বার দিয়েছিলাম আপনাদেরকে ১,০০০ টাকায়। হ্যাঁ, একটু ডিসপুট ছিল, একটু সামান্য দাগ থাকবে বা একটু কাটা থাকবে, সামান্য আমরা দেখিয়ে দেবো, কিন্তু সেই অফারটা শুধুমাত্র সাবস্ক্রাইবাররাই পাবেন। যার জন্য চ্যানেলটায় যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আমরা নিয়ে আসি।
আপনারা বাড়িতে বসেও কেনাকাটা করতে পারেন অথবা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠান কিন্তু রয়েছে কলেজ স্ট্রিট, বর্ধমান, বহরমপুর, শিলিগুড়ি, কুচবিহার এবং বাংলাদেশে। এবং আমাদের লাস্ট শাড়ি ছিল এটা, তাই তো?
লাস্ট শাড়ি একদম
প্রত্যেকটা শাড়ি কিন্তু কোনোটা কাটা ছেঁড়া নেই, মাথায় রাখবেন। সামান্য একটু স্পট দাগ থাকতে পারে, বাট কাটা ছেঁড়ার ভয় কিন্তু নেই, তাই তো?
একদমই, আবার নাও থাকতে পারে।
তো আপনারা আসুন, একদম। আবার নাও থাকতে পারে সেই।
হ্যাঁ,
এগুলো কি হয় ম্যাক্সিমাম ধরুন এটা সিঙ্গেল সিঙ্গেল, তো এগুলো ডিজাইন চেঞ্জ হতে থাকে।
সিঙ্গেল সিঙ্গেল বলে।
বেনারসি একভাবে রাখলে তো আপনারাই বলবেন এর আগের বার দেখেছি ভাইয়ের বিয়ের সময়, এখন বোনের বিয়ে, তাও কি একই রকম। যার জন্য বেনারসি প্রচুর ডিজাইন আমাদের এক্সপেরিমেন্ট করতে হয়, যার জন্য প্রত্যেক মুহূর্তে আমাদের ডিজাইন চেঞ্জ হয়। যেগুলো একটু পুরনো হয়ে যায় আমরা এইভাবে সেলে দিয়ে দিই। যার জন্য চুটিয়ে শপিং করুন এবং ইউটিউব চ্যানেলকে অবশ্যই ফলো করে রাখুন। নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।